বৌদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি বৌদি আমি না ভালো ম্যাজিক দেখাতে জানি, আপনি কি দেখবেন?
না না, আমার তো ম্যাজিক দেখার সময় নেই, আপনি সরুন তো।
আরে বৌদি আপনি আমার কথাটা বুঝতে পারছেন নি, আপনি আগে আমার ম্যাজিকটা দেখুন, যদি না ভালো লাগে আপনাকে আমি 1000 টাকা দেবো।
হ্যাঁ তাই নাকি? তাহলে দেখান দেখান কি ম্যাজিক, তাড়াতাড়ি দেখান দেখি।
আমার ম্যাজিক হলো আপনার ওই ব্যাগে কি আছে আমি না দেখে বলে দিতে পারবো, আর যদি না আমি বলতে পারি তাহলে আপনাকে আমি 1000 টাকা দেবো। বলুন আপনি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি। বলুন দেখি আমার ব্যাগে কি আছে, আর যদি না বলতে পারেন আপনাকে কিন্তু 1000 টাকা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই আপনাকে আমি 1000 টাকা দেবো। তা এবার আমি বলে ফেলি, আপনার ব্যাগে 100 টাকার নোট আর একটা ছোট্ট মোবাইল আছে।
হ্যাঁ ভুল বলেছেন আপনি, আমার ব্যাগে এই দেখুন একটা বড় মোবাইল আর 5000 টাকা আছে।
দিন তাহলে।